দাদি তুমি এনো বাবা, তোমার একটা কথা কই দাদি, তোমার প্রতি মনে করো আমার মায়া দয়া মনে করো জন্ম নিষেধ দিকে আমি তোমার কথাটা কইতাছি। এই জাঙ্গো দাদা, দাদারে যে তুমি বিয়া করছ, এই কোন স্বার্থে তুমি কি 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 দেখে তুমি আর বিয়া করলে দাদারে কস তুমি?
আমি তো বিয়া করিনি, আমার বাসা থেকে জোর করে বিয়া দিয়া দিছে।
তাহলে এক কাম করো, মনে করো যেহেতু মনে করো তোমার আমি ব্যাগ থেকে নিয়ে পড়ছি, দাদা তো এই সুযোগে চা খাবার গেছে, এই সুযোগে নিয়ে এসি না, দাদা নগে তুমি সংসার বাদ দাও, সংসার বাদ দিয়া তুমি আর আমি মিলা সংসার করি।
হ্যাঁ
এই যে আমার কাঠ বাস এনতি আছে, এনতি একটা ছাগলের খবর নাগলা বানাইয়া দুইজনে সংসার করবো। এনতি বারামনার এই ঘরে।
সত্যি?
হ্যাঁ,
তাইলে কি করা যায়?
কি করা যায় মানে ওই বুড়া মনে করো তুমি ত্যাগ করো, মন থেকে ত্যাগ করে দাও,
তো মনে আমি জায়গায় দেই নাই, ত্যাগ করবো কেমনে?
ও যাকে দেও নি না, তাহলে এক কাম করো, সবকিছু মনে করো যা আছে তুমি আমার প্রতি সইবে দাও, মানে তুমি সবকিছু আমার কমপ্লিট ক্লোজ করে দাও।
না,
কি কো দাদি,
এটা তো অনেক ভালো কথাই কইছো।
খারাপ হবো না কিন্তু? বুড়ার দম যায় আর আহে, কালকে মরে হারসাল কলবার যায় বুধে খালি পড়লো আর কলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে হাসপাতালে নিয়ে গেছিলাম দুপুরে।
ওটাই তো আমি চিন্তা করতেছি, এই বুড়ারে দিয়ে আমি কেমনে সংসার করবো।
না রাগ করলা দাদি?
না রাগ করবো কি লিগা, তুমি তো ভালো কথাই কইছো। এই বুড়া দিয়ে কি আমার যায়? আমার এখনো রূপ যৌবন সবকিছুই পড়ে রইছে, এই বুড়া তো দুদিন পরে মরা যাইবো।
আরে এই তো এই তো কে বলে তুমি আসল কথায় হাত দিছ, কে বলে তুমি আসল কথায় হাত দিছ দাদি, বুঝো নাই? ও সরি, দাদি কোন যাবো না, তুমি কোন যাবো কি কো?
হ্যাঁ, দাদি কইলেও তো আমার কেমন জানি লাগে। আমার কি দাদির বয়স হইছে?
বুঝছি। তুমি কেমন আছো জানু? খাইছো কি জানু হলো কাম করি তাহলে এনতি একটু আড়ালে যাই, না হলে আবার বুড়ি আমি আবার পারে।
ভালো আছি।
দোকানদার ভাই,
আরে খাও, তুমি দোকানদার বাড়ি গেতেছ, একবারে সর্বনাশ হয়ে গেছে, শেষ বিনাশ হয়ে গেছে গা।
আরে কি হয়েছে কবি তো?
উফরে কেন যে কই দাদা, তোমার দেখে তোমার মায়াও লাগে। ইমান আলী আছে না, ইমান আলী তোমার বউ লাগে ভাগছে।
হ্যাঁ কি করলি? ইমান আমার বউ নেই পাচ্ছে, কই গেছে কই গেছে?
ওই যে খানকাপাড়ার পশ্চিম পাশে যে জঙ্গল, এই জঙ্গল তাড়াতাড়ি নাও, আর
ভাই আপনার টাকা পরে দি ভাই, আমার বউ চলে গেছে, আমার বউ নিয়ে এসে
আর তাড়াতাড়ি নাও। ওরে বাবা,
ওই বুড়ার নগে তো মনে করো কোনো জায়গায় আমতাল্লা ছক পূরণ করা হারতা না, আমি তোমার পতেঙ্গা নিয়ে যাবো।
এই এই খবর কি?
হ্যাঁ,
খবর কি? ও বউ, বউ তুমি আমার ঘর দিয়ে তুমি ওর সাথে আইছো কে?
আরে কথা কইতেছি দাদির নাকি কথা কই
আরে শোনো দাদা, কেলে গেছে এখন তুমি বুঝো না, তোমার কি কেলাম।
কথা তো কি? হ্যাঁ কি?
এখন দুজনের মধ্যে বুঝছো কি, সাগর আর নদী বাড়ি খেতেছে, বাড়ি খেতেছে।
এই আসে পারিনি আপনি সাগর নদীর বাড়িতে শুরু করে দিছো।
ব্যাগ জায়গায় গামলা বাজাস করি।
ওরে বাবা, ও
হ্যাঁ ব্যাগ জায়গায় গাবলা বাজাস
তোমার লেগে কোথা দিয়ে বের গেলাম, ইমানের বাচ্চা করে দিয়ে গেলাম গেলাম আমি।
দেখে নিবি। আচ্ছা আরাম দাদার বাচ্চা জানি কোন করে আমার দাদার কই দিছে।
ভাই ভাই তোর কাছে আমার মাপ চাই, তোর কাছে মাপ চাই, তুই আমার বউটা নিস না।
দাদা
আমি এই কত কষ্ট করে পাঁচ মাস পর আমি রিক্সায় না আনে আমি সাইকেলে টেনে নিয়ে আসি, আমার বউটার তুই নিস না।
হ্যাঁ যাও, তোমার বউ যদি তোমার নগে যায় তাহলে তুমি নিয়ে যাও। দাদি যাও তাহলে, গরিব মানুষ।
হ্যাঁ চলো চলো।
কি আমি আমি যাবো নাকি আপনার সাথে? আপনার বিয়ে করছে এরাই তো অনেক, আপনার সাথে আমি যাবো না, জানতো এখান থেকে।
কি কব, বাসর হলো না, তুমি এখনই চলে যাবা।
এখন কি
বউ তোমার এত কষ্ট করে বিয়ে করে আনছি, অন্তত আজকের এক বাসরটা করে যাও।
সব কত বুইড়ার বুইড়ার লগে আমি বাসর করবো, হ্যাঁ তো আমার কাজ নাই। এই জানতো এখান থেকে, আমি আপনার লগে যাবো না, আপনার সংসার আর করবো না, আর বাসর এটা তো দূরের কথা।
হ্যাঁ দরকার হলে আমরা পতেঙ্গা যায় বাসর করবো নাকি গো দাদি?
হ্যাঁ আই চলো।
তুমি আসে।
বিয়ে করে আনলাম, বাসরটা বন্ধ করতে পারলাম না, বউটা চলে গেল রে।